হ্যালো, আপনি কি কখনো কখনো ঘন অন্ধকার রাতে সূর্যালোকের মধ্যে যখন পুরো পৃথিবী ঘুমাচ্ছে এবং আপনি নিজের শ্বাস প্রশ্বাসের কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, তাহলে কি তুমি সেই শেষ সত্যটা ভেবেছ যে সবাই পালাতে চায়? সত্য যাকে আমরা মৃত্যু বলে থাকি। এটা একটা শব্দ যা আমাদের ভেতরে একটা অনিচ্ছাকৃত ভয় সৃষ্টি করে, সম্পর্ক ছিন্ন করার ভয়, স্বপ্নের অসম্পূর্ণ হওয়ার ভয়, আপনার অস্তিত্ব থেকে মুছে যাওয়ার ভয়। আমরা হাজারটা জিনিসের মধ্যে নিজেদের ব্যস্ত রাখি এই ভয় এড়াতে। টাকা পেছনে দৌড়াও, একটা নাম উপার্জন করার চেষ্টা করুন, সম্পর্কে বুনা জাল, কারণ আমাদের এই মুহূর্তটা নিয়ে চিন্তা করতে হবে না। কিন্তু এটা কি? আমি যদি তোমাকে বলি যে ভয় অজ্ঞতার ফলন, এটা কি? যদি আমি তোমাকে বলি যে মৃত্যু শেষ নয়, তবে পরবর্তী যাত্রা থামাতে হবে এবং এই বন্ধের মধ্য দিয়ে শান্তিপূর্ণ নিরপেক্ষতার অবসান ঘটাতে হবে, তাহলে আমাদের জীবনে পাঁচটি বড় সত্য মেনে নিতে হবে। এই যাত্রাটা সাধারণ ভ্রমণ নয়, এটা তোমার ভেতরেই ভ্রমণ। এটা আমাদের চোখের উপর রাখা পর্দা অপসারণ করার একটি যাত্রা। আমি তোমাকে কোনো গল্প বলবো না, কোনো যোগ্যতা থাকবে না। আপনি যদি শুধু আপনার চিন্তার পাঁচ শত সত্য, যা হিন্দু দর্শন এবং অনন্ত ঐতিহ্য আমাদের হাজার হাজার বছর ধরে শিক্ষা দিচ্ছে, এই যাত্রা শেষ পর্যন্ত থাকুন, কারণ এই পাঁচটি সত্য চিরদিনের জন্য আপনার জীবন দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে। তো চলুন, তোমার মনের সব দরজা খুলে দেই এবং আমার সাথে এই গভীর আত্মার জ্বলন্ত। ধরুন আপনি নদীর তীরে বসে আছেন, তোমার হাতে মাটির সুন্দর ঘড়ি আছে, তুমি তাকে বড় চাল দিয়েছ, বীজ, তুমি এর মধ্যে একটি নরম পানি ভরে দাও, তুমি ওই ঘড়ির যত্ন নিয়েছ, সূর্যালোক থেকে তাকে রক্ষা করুন, কোনো স্ট্রোক থেকে দূরে থাকুন। ঘড়িটা তোমার জন্য খুবই মূল্যবান, কিন্তু তুমি জানো তোমার হৃদয়ের গভীরতায় যে ঘড়িটা মাটি, আজ না কালকে সে ভাঙবে, সে যেই হোক না কেন একদিন সে একই মাটিতে ফিরে আসবে। এটাই আমাদের প্রথম সত্য। আমরা যে শরীরকে ডাকি সে মৃত। এই শরীরটা মাটির ঘড়ির মতো। আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাজাই, সমর্পণ করি এবং এটাকে বাঁচাই। আমরা তরুণ রাজ্যে তার সৌন্দর্য ও ক্ষমতা নিয়ে গর্বিত। আমরা আয়নার সামনে দাঁড়িয়ে আমাদের ফর্মকে পরাজিত করি। তোমার পেশি দেখুন আর ভাবুন, এটা আমি। আমরা এই শরীরকে সুস্থ রাখার জন্য সম্ভাব্য সব প্রচেষ্টা করি যা ন্যায্য, কিন্তু আমরা একটি ভুলে যাই। আমরা ঘড়ি আর পানিকে আলাদা করতে ভুলে যাই। আমরা শরীরকে আমাদের আসল বিন্যাস হিসাবে গ্রহণ করি এবং এখান থেকে ভয় জন্ম হয়। যখন শরীরের ওপর বয়সের প্রথম স্ট্রাইক দেখা যায় তখন আমরা চিন্তিত হয়ে পড়ি। যখন কোনো রোগ এটি ঘিরে ফেলে তখন আমরা কাঁদতে থাকি, এবং যখন আমরা অন্য কারো দেহকে মুষ্টিঘাতের উপাদানতে দ্রবীভূত দেখতে পাই তখন মৃত্যুর ভয় আমাদের ভেতরে আরও গভীর হয়ে যায়। কেন? কারণ আমরা এই মাটির ঘড়ির সাথে আমাদের সম্পূর্ণ পরিচয়তে সংযুক্ত করেছি। অনন্ত জ্ঞান আমাদের শিক্ষা দেয় যে তুমি এই শরীর না, তুমি চেতনা। এই আত্মা যে দেহের ঘড়ির মধ্যে বাস করে, ঘড়িটা পানির জন্য যোগ্য, এই শরীরটা আত্মার জন্য একটি গাড়ি, এটা একটা পোশাক। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ পুরনো পোশাক পরিত্যাগ করে, অন্য নতুন পোশাক ধারণ করে। একইভাবে আত্মা অন্যান্য নতুন দেহের পুরনো এবং অশুভ দেহের পরিত্যাগ করে। এই সত্য মেনে নেওয়া মানে এই নয় যে শরীরকে অসম্মান করা, এর মানে হলো আমাদের অন্ধ সংযুক্তি শরীরের প্রতি কি ভাঙা।
যখন আপনি বুঝতে পারবেন যে আপনি শরীর নন, কিন্তু এর মধ্যে শাশ্বত শক্তি বাস করে, তখন শরীরের বৃদ্ধ বয়স আপনাকে দুঃখ দেবে না, রোগ আপনাকে ভয় করবে না এবং মৃত্যুর চিন্তা আপনাকে গণনা করবে না। আপনি শরীরের যত্ন নিতে হবে যেমন একটি ভালো রাইডার আপনার ঘোড়ার যত্ন নেয়, কিন্তু তুমি কখনো ভুলবে না যে তুমি বোর্ডে আছো, ঘোড়া নয়। এই প্রথম সত্য আমাদের মোহের সবচেয়ে বড় বন্ধন থেকে মুক্ত করে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের আসল পরিচয় আমাদের ফর্ম, রং, বয়স বা শারীরিক শক্তিতে নেই। যখন এই অনুভূতি গভীর হতে শুরু করে, তখন নতুন প্রশ্ন ওঠে, আমি যদি শরীর না হই তাহলে আমি কে? এটা আমার ভেতরে কিছু কথা বলে। এই চিন্তাগুলো, আবেগগুলো, আমি আর আমার অনুভূতি, আমি কি এই আমি? এই প্রশ্নটি আমাদের অন্যকে নিয়ে যায় এবং সম্ভবত সবচেয়ে গভীর সত্য। মনে করুন আপনার ভেতরে একটা বাজার আছে, এমন একটা বাজার যেখানে হাজার হাজার কণ্ঠ প্রতি মুহূর্তে প্রতিধ্বনি করছে। কোনো শব্দ বলছে না, আমার আরও টাকা দরকার। কেউ বলেছে সে আমাকে অপমান করেছে, আমি বদলা নেব। ভবিষ্যতে যদি কোনো কণ্ঠস্বর ডুবে থাকে তাহলে অতীতে দুঃখে কেউ। এটা ইচ্ছা, লষ্ট, রাগ, ঈর্ষা, প্রেম এবং ঘৃণার একটি অবিরাম ঘাট। আমরা এই কাপড়কেই গোলমার বাজার বলে থাকি। এবং এই বাজারের সবচেয়ে বড় ট্রেডার যারা প্রতিটি চুক্তিতে আমিও খনি চালায়, আমাদের অহং বলা হয়। এটা দ্বিতীয় সাধারণ গোপনীয়তা। তুমি এই মন আর অহঙ্গ নও। এটা অস্বীকার করাচ্ছে শরীরকে গ্রহণ করা আরও কঠিন, কারণ আমাদের সমস্ত অনুভূতি, আমাদের সমস্ত পরিচয় এই মন আর অহংকের সাথে যুক্ত। আমি সফল হয়েছি, আমি কষ্ট পাচ্ছি, এটা আমার পরিবার, এটাই আমার চিন্তা, এই সব অহংকার ভাষা। এই অহং আমাদের জন্মের ছায়ার মতো, কিন্তু ধীরে ধীরে এত বড় হয়ে যায় যে আমরা আমাদের প্রকৃত রূপের মতো একই রকম বুঝতে পারি। মন একটি আশ্চর্যজনক টুল, শক্তিশালী যন্ত্র। এটা চিন্তা করতে, বুঝতে, তর্ক করতে ক্ষমতা দেয়, কিন্তু সমস্যা শুরু হয় যখন এই টুলটি মালিক হয়ে যায়। চিন্তা আমাদের আধিপত্য করে, যখন আবেগ আমাদের আঙ্গুলের দিকে নাচতে শুরু করে, আমরা আমাদের চিন্তার বন্দী হয়ে যাই। রাগ চিন্তা মাথায় নিয়ে গেলে আমরা রাগ হয়ে যাই। যদি ভয়ের চিন্তা থাকে তাহলে আমরা ভয় পাই। আমরা ভুলে যাই যে আমরা এই চিন্তাগুলো দেখছি, এই চিন্তাধারাগুলোর উৎস নয়। সনাতন ত্রৈর্য আমাদের সাক্ষী করার পথ দেখায়। সাক্ষী হওয়া মানে নিজের মনের খেলাকে দূরে রাখা। আপনি আকাশে মেঘ দেখতে পাচ্ছেন, আপনার ভেতরে যে চিন্তা ও অনুভূতিগুলো আছে তা দেখুন, তাদের সাথে সংযুক্ত না করে ভালো বা খারাপ বলুন। যখন আপনি সাক্ষী অনুভূতিতে অবস্থিত, তখন আপনি মনে করেন যে চিন্তা আসে এবং যায়, আবেগ উঠছে এবং শান্ত হচ্ছে, কিন্তু আপনি যা দেখছেন তা শান্ত, স্থির, অপরিবর্তিত। আপনি সেই গভীর নীরবতা যেখানে মনের শব্দ আছে, আপনি সেই আকাশ যেখানে মেঘ ভাসছে। যখন তুমি সত্যটা অনুভব করতে শুরু করো, তখন একটি চমৎকার শান্তি জীবনে প্রবেশ করে। তখন কোনো প্রশংসা অহংকার দিয়ে আপনাকে ভর্তি করে না এবং কোনো নিন্দা আপনাকে দুঃখের সমুদ্রের মধ্যে ডুবায় না। আপনি বাইরের পরিস্থিতির দাসী বাস করেন না, আপনি আপনার ভেতরের জগতের মালিক হয়ে গেছেন। আমি শরীর না বুঝে এবং আমি এমনকি মনও না আমাদের একটি অড় বড় বোঝা থেকে মুক্ত করে দেয়। কিন্তু তারপর আরেকটি গভীর প্রশ্ন ওঠে, এটা শরীর এবং মন দ্বারা দিনরাত কাজ করে আমরা ভালো খারাপ কাজ কি করি?
তাদের কোনো ফলাফল নেই?
সব কাজ শূন্যে দ্রবীভূত হয়ে গেছে? এই প্রশ্নটি আমাদের তৃতীয় অস্পষ্ট নিয়মে নিয়ে যাবে, এমন একটি নিয়ম যা পুরো মহাবিশ্বকে ভারসাম্যপূর্ণ রাখে। ধরো তুমি একজন কৃষক, আপনি যে বীজ বপন করেছেন আপনি একই ফসল কাটা পান। যদি গম বীজ বপন করেন তাহলে গম ফসল পাবেন। আপনি যদি বুবুলের ফর্ক বপন করেন তাহলে আপনি ফর্ক পাবেন। আপনি আপেল গাছ বাড়বে যে আম বীজ বপন দ্বারা আশা করতে পারেন না। এটা প্রকৃতির একটি সহজ এবং সরল নিয়ম। ওটার মধ্যে কোনো অনুভূতি নেই, কোনো পার্শ্বপথ নেই। এটা শুধু একটা সিস্টেম। এটা তৃতীয় সাধারণ গোপনীয়তা, কাজের তত্ত্ব আটকে আছে। তুমি কি কথা বলছো তা কেটে ফেলেছ। এটাই মহাবিশ্বের সবচেয়ে মৌলিক নিয়ম। প্রতিটি কর্মেরই একই রকম এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে। এটা শুধু পদার্থবিজ্ঞানের নিয়ম নয়, এটা আধ্যাত্মিক জগতের নিয়মও। আমরা যা করি তা দেহ থেকে ভয়েস বা মন দ্বারা বীজের মতো যা অবশ্যই তার ফল দেয় যখন সময় আসে। অনেক সময় আমাদের জীবনে দুঃখ বা অসুবিধা হয়, আমরা ভাগ্য বা ঈশ্বরের সাথে মোকাবিলা করি। আমরা জিজ্ঞেস করি, কেন আমার সাথে এমনটা হয়েছে? আমি খারাপ কাউকে করিনি। আমরা ভুলে যাই যে বীজের ফল আমরা ইচ্ছাকৃতভাবে বা ইচ্ছাকৃতভাবে বপন করতাম। এই ফল হতে পারে এই জন্ম অথবা আগের জন্মের হতে পারে। কর্মতত্ত্ব কোনো শাস্তি ব্যবস্থা নয়। এটা কোনো ঈশ্বরের বই নয় যে আমাদের শাস্তি দিতে বসে আছে। এটা একটা শিক্ষা ব্যবস্থা। এটা আমাদের কর্মের জন্য দায়িত্ব নিতে শেখায়। এটা আমাদের বলে যে আমাদের জীবনের বর্তমান পরিস্থিতি আমাদের অতীত কর্মের ফল এবং আমাদের ভবিষ্যৎ আমাদের বর্তমান কর্মের দ্বারা সিদ্ধান্ত নেবে। এই সত্য গ্রহণ করা মানে এই নয় যে আবেগীয় বা পাথর হৃদয়ের মতো হওয়া। এটা প্রেম করতে চলে যায় না মানে অসুখী। ভালোবাসতে পাতাগুলো জলে থাকে কিন্তু এক ফোঁটা জল ভিজতে পারে না। পূর্ণ বিশ্বস্ততা এবং ভালোবাসার সাথে আপনার সমস্ত দায়িত্ব পালন করুন, কিন্তু ফলের সংযুক্তি ছাড়াই। মানুষকে সেবা করা, কিন্তু যখন আপনি বাস্তব স্বাধীনতা অনুভব করেন, তখন যখন আপনি অসম্মানের মাধ্যম গ্রহণ করেন, তখন আপনি কাউকে হারাতে ভয় পাবেন না, কারণ আপনি জানেন যে কেউ আপনার ছিল না। তাহলে আপনার কিছু পাবার দুঃখ নেই, কারণ আপনি জানেন যে আপনি যা পাবেন তা এখানেই থাকবে। আপনি জীবনে প্রতিটি মুহূর্ত উপভোগ করেন, তার সাথে আঠালো থাকার চেষ্টা না করে। এটা একটা আশ্চর্যজনক অবস্থা যখন বুঝতে পারছেন শরীরটা মরণশীল, তুমি মন আর অহংকার করো না। কর্মের ফল অন্যায় এবং পার্থক্য হল দুঃখের কারণ। তখন আপনি জীবনের প্রায় সব গিট সমাধান করেছেন। তারপর শেষ ভয়টা আপনার সামনেই দাঁড়িয়ে আছে। এটাই প্রথম ভয় যেখানে আমরা এই যাত্রা শুরু করেছিলাম, মৃত্যুর ভয়। এখন সময় এসেছে এই শেষ পর্দাটি সরিয়ে নেওয়ার। ধরুন রাত হয়েছে, সারাদিন কাজ করতে করতে ক্লান্ত, তোমার পোশাকটা স্যাঁতস্যাঁতে এবং ঘাম ছাড়া হয়ে গেছে। এখন বাড়ি ফিরে আসো, এই দুই নোংরা পুরনো পোশাক অফ কিনে কমফোর্টেবল পোশাক পরে ঘুমাতে পারো। ওই নোংরা পুরনো পোশাক সরিয়ে নেবার দুঃখ আছে না, তুমি জানো এটা একটা প্রাকৃতিক প্রক্রিয়া, শরীরকে শান্ত করতে হবে। এটা পঞ্চম এবং শেষ মহাসচিব। মৃত্যু শুধু রাষ্ট্র পরিবর্তনের শেষ নয়, পোশাক পরিবর্তন করার একটা প্রক্রিয়া। যে ভয় আমাদের সারা জীবন ভয় দেখায়, আসলে এটা একটা দরজা, দেয়াল নয়। এটা নতুন অধ্যায়ের শুরু হওয়ার শেষ নয়।
হিন্দু দর্শন অনুসারে আত্মা অজর, ইমর এবং ইনভিনসি। আপনি তাকে হাতে কেটে ফেলতে পারবেন না, আগুন পোড়াতে পারে না, জল ভিজতে পারে না এবং বায়ু তাকে শুকোতে পারে না। মৃত্যু শুধু সেই দেহেরই যা বুড়ো হয়েছে এবং বিচার করা হয়েছে, যা সহ্য করতে পারে না এবং আত্মাকে সহ্য করতে পারে না। আমরা পুরনো পোশাক পরিবর্তন করার মতো আত্মা তার কর্মমুক্তি অনুযায়ী দ্বিতীয় শরীর নেয়। এটা একটা গভীর ঘুমের মতো, যাতে নতুন সকালে নতুন ফর্মে আবার জেগে উঠতে পারে। হৃদয় দিয়ে সত্য গ্রহণ করাটা হচ্ছে মুক্তির দরজা। মৃত্যুর ভয় শেষ হলে আসলে তুমি বেঁচে থাকতে শুরু করবে। মনে ভাবুন, আপনি যদি পতনশীল হয়ে মারা যান তাহলে উচ্চ উঁচুতে আরোহণের ভয় পাবেন না। না, যেমন যখন মৃত্যুর ভয় দূর হয়ে যায় তখন আপনি পূর্ণ আনন্দ, পূর্ণ স্বাধীনতা নিয়ে জীবন খেলাটা খেললেন। তখন ছোট ছোট জিনিস বিভ্রান্তি বন্ধ করে। তুমি বিদ্বেষ, ঘৃণা এবং পরিবর্তন অনুভবের ওপরে উঠে পড়ো। তুমি প্রতিটি মুহূর্তই উপহারের মতো জিতেছ, কারণ তুমি জানো এই যাত্রা অসীম এবং এই স্থাপন রাত্রে বিশ্রামের মতো। এই পাঁচটি প্রকৃত শরীরের মৃত্যুহারি মনের বাইরে এবং কর্মের অধিবাসীদের তত্ত্ব। অহংকার হল কর্মের অধিবাসীদের দার্শনিক কল্পনা এবং মনের বাইরে মৃত্যুর রূপান্তর। এটাই জীবন জীবনের শিল্প। এটা ভয় থেকে মুক্তির পথ। তারা শুধু জানার জন্য যথেষ্ট নয়, তাদের বাঁচতে হবে। প্রতিটি শ্বাস প্রশ্বাসে তোমাকে অভিজ্ঞ হতে হবে। যখন তুমি এই সত্যগুলো একম করবে, মৃত্যুর আগে মৃত্যুকে জয় করবে এবং মৃত্যুর আগে মৃত্যুকে শিখবে যোদ্ধা তার নালাতে আর কখনো অনন্ত জীবন পাওয়া যাবে না। এই পাঁচজন সাধারণ মানুষের তাদের শেষ নিঃশ্বাসের আগে গ্রহণ করা উচিত। এই জ্ঞান শুধু শোনার জন্য নয়, জীবনের জন্য জমিয়ে রাখুন। যদি এই যাত্রা তোমার মধ্যে কোনো চিন্তা জাগায়, যদি এটা তোমায় কিছুক্ষণ চিন্তা করতে বাধ্য করে, তাহলে বুঝতে হবে যে এই সংলাপের উদ্দেশ্য সফল হয়েছে। জ্ঞান আসলে একটা শক্তি, যে শক্তি আমাদের সর্বগৃহীত ফি থেকে আমাদের মুক্ত করতে পারে। তুমি যদি আমার সাথে এমন জ্ঞানময় ভ্রমণে ভ্রমে করো, তাহলে আমাদের চ্যানেল জ্ঞানসাব সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি তুমি এই ভিডিওটা তোমার জীবনের জন্য উপকারী খুঁজে পাও, লাইক এটা এবং তোমার প্রিয়জনের সাথে শেয়ার করে নাও। তুমি কি জানো, সে তার জীবনের সবচেয়ে বড় ভয় থেকে কাউকে মুক্ত করার একটা অংশ হয়ে যায়। তোমার সময় এবং মনোযোগের জন্য অনেক ধন্যবাদ।